দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, বলিউডেও অভিষেক হয়েছে তার। তবে ক্যারিয়ার ও বিয়ে নিয়ে কি ভাবছেন জয়া, এবার সে বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী নিজেই। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয় জয়া। সেখানেই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন অভিনেত্রী। তারকাদের বিয়ে নিয়ে ভক্তদের আগ্রহ দেখানোটা স্বাভাবিক বিষয়। জয়া আহসানের বিয়ে নিয়ে তার ভক্তদের নানান প্রশ্ন আছে। অভিনেত্রীর বিয়ে নিয়ে পরিকল্পনা কি জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, আমি জীবনে কিছুই পরিকল্পনা করে করিনি। যদি মনে করি সিঙ্গেল থেকে ডাবল হতে চাই বা হওয়াটা দরকার তাহলে হয়ে যাব। তবে এই মুহূর্তে তেমন কোনো ইচ্ছা আমার নেই, কারণ আমি সিঙ্গেল লাইফের ভালো আছি, শান্তিতে আছি। বিয়ের প্রসঙ্গ টেনে তিনি আরো বলেন, চারিদিকে যা দেখছি তাতে মনে হয় বিয়ে নামক ইনস্টিটিউশনটা আসলে কতটুকু কাজ করছে। আমি এই ইনস্টিটিউশনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমার আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই। জয়া আহসানের কাছে বিয়ের চেয়ে পরিবার খুব গুরুত্বপূর্ণ, কারণ তিনি মনে করেন পরিবার ছাড়া মানুষ একা বাঁচতে পারে না। এ প্রসঙ্গে জয়া বলেন, পরিবার মানে তো শুধু স্বামী আর স্ত্রী নয়, পরিবারে আরো অনেকেই থাকেন। আমার পরিবারে মা আছেন, আমার বাড়িতে যারা কাজ করেন তারা আছেন, আমার চারপাশে পশু আছে, সব মিলিয়ে আমার সমৃদ্ধ পরিবার। তাদের প্রত্যেকের সঙ্গে সময় কাটানো আমি উপভোগ করি। গত বছর বলিউডের আলোচিত সিনেমা পিঙ্কের নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর কড়ক সিং সিনেমায় অভিনয় করে বলিউডে যাত্রা শুরু করেছিলেন জয়া। আর এবারে এই নির্মাতার বাংলা সিনেমায় দেখা যাবে তাকে। সিনেমার নাম ডিয়ার মা। বৃহস্পতিবার থেকে সিনেমার শুটিং শুরু হয়েছে। এই সিনেমায় প্রথমবারের মতো মায়ের চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে।